বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত এলাকাবাসী, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আগামী আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার সময় বাদ আসর হতে পাগলা টেকপাড়া জামে মসজিদ ও ফুরকানিয়া মাদ্রাসার ছাত্রছাত্রীদের সনদদান উপলক্ষে প্রবাসীদের জন্য দোয়া ও অত্র এলাকার মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় এক বিশাল ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান পাগলা টেকপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ, পাগলা, গফরগাঁও, ময়মনসিংহ। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন মোহাম্মদ আমিনুল ইসলাম, সভাপতি, পাগলা টেকপাড়া জামে মসজিদ ও ফুরকানিয়া মাদ্রাসা। প্রধান বক্তা হিসাবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত বিশ্বনন্দিতকারী রেডিও এবং বিভিন্ন টেলিভিশনের ভাষ্যকার প্রখ্যাত ইসলামী লেখক আলহাজ হাফেজ মাওলানা কারি মোহাম্মদ হাবিবুল্লাহ বেলালী সাহেব। আলহাজ হাফেজ মাওলানা কারি মোহাম্মদ হাবিবুল্লাহ বেলালী সাহেব দামাদ বারাকাতুহুম, সভাপতি হাফেজ কারি পীর ও উলামা মাশায়েখ ঐক্য পরিষদ এবং প্রতিষ্ঠাতা সভাপতি কারি বেলালী দারুল উলুম মাদ্রাসা, কেরানীগঞ্জ, ঢাকা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মোহাম্মদ বজলুল করিম লিটন, উপপুলিশ পরিদর্শক, বাংলাদেশ পুলিশ। বিশেষ বক্তা হিসাবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা হজরত মাওলানা মুফতি আতিকুর রহমান সিরাজি, সিনিয়র মুহাদ্দিস, জামিয়া মাহমুদিয়া মাদ্রাসা, গাজীপুর ও খতিব, বড়কাসর কেন্দ্রীয় জামে মসজিদ, গাজীপুর। আরও ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ প্রখ্যাত আলেমে দ্বীন হাফেজ মাওলানা আহসান হাবিব খুরশেদ, ভাইস প্রিন্সিপাল, বিরই ফাজিল মাদ্রাসা ও খতিব, পাগলাবাজার কেন্দ্রীয় জামে মসজিদ ও ঈদগাহ। আরও ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট ইসলামী আলোচক মুফতি সিদ্দিকুর রহমান রহমানি, ইমাম ও খতিব, হেমায়েতপুর বাস স্ট্যান্ড জামে মসজিদ, সাভার, ঢাকা। আরও ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট ইসলামী আলোচক মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান, সাবেক ইমাম, টেকপাড়া ঈদগাহ মাঠ ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। আরও ওয়াজ ফরমাইবেন স্থানীয় উলামায়ে কেরামগণ। সার্বিক সহযোগিতায় অত্র এলাকাবাসী। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত প্রজেক্টরের মাধ্যমে ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে।
উক্ত ইসলামী মহাসম্মেলনে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন।
এসো মুসলিম, এসো মুমিন, আল কোরআনের ছায়া তলে মুখরিত করো দিনের বাগান হেদায়েতি বাণী শুনে। দিন ইসলামের খুশবু নিয়ে, দিন ইসলামের খুশবু নিয়ে আলোকিত করো জীবন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।